আসসালামু আলাইকুম। যারা একা থাকেন কিংবা পরিবার থেকে দূরে থাকেন, আজকের রেসিপি তাদের জন্য। রেসিপির নাম দিয়েছি ব্যাচেলর মুরগির মাংস রান্না। নতুন রাঁধুনি হিসেবে কিভাবে সেরা স্বাদে মুরগির মাংস রান্না করবেন এই রেসিপিতে সেটাই দেখাবো। নতুনরা রান্না করতে গিয়ে কি ভুল করেন, কি সমস্যায় পড়ে, আজকে সব বলে দিব। এমন কিছু টিপস দিব যা ফলো করলে প্রথমবার মাংস রান্না করেই আপনি অবাক হবেন, অনেক অনেক পারফেক্ট স্বাদ আনতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি করার জন্য প্রথমে এখানে নিয়েছি মুরগির মাংস। এখানে প্রায় এক কেজি ব্রয়লার মুরগির মাংস আছে। আপনারা চাইলে সোনালি ফার্মের মুরগির মাংস দিয়েও রেসিপিটা করতে পারবেন। আর দেখুন পিসগুলো কিভাবে কেটেছি, বেশি ছোট রাখিনি, আবার বেশি বড়ও রাখিনি। পিসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর নিয়েছি আলু। তিনটা মাঝারি সাইজের আলু কেটে ধুয়ে নিয়েছি। মাংস রান্নায় আলু দিলে বেশ ভালো লাগে, তবে বেশি আলু দেওয়া যাবে না। এখন খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করব। কয়েকটা রসুনের কোয়া ভারী কিছু দিয়ে থেতলে নিব। যারা ব্যাচেলর থাকেন তাদের কাছে ব্লেন্ডার থাকে না, ব্যাচেলররা তাই আদা রসুন কুচি করে কেটে দেন। এটা করবেন না, এতে রান্নার স্বাদ অনেক কম হয়, স্বাদ ভালো হয় না। আদা রসুন পেস্ট না দিতে পারলে এভাবে শক্ত কিছু দিয়ে থেতলে দিবেন, কুচি করে কেটে দিবেন না। ব্যাচেলরদের সুবিধার জন্য আমি আজকে রসুন ও আদা থেতলেই রান্নাটা করে দেখাবো। দেখুন আমি রসুন থেতলে নিয়েছি। এবার আদাও রসুনের মতো থেতলে নিব। প্রথমে আদার খোসা ফেলে ছোট ছোট টুকরা করে নেবেন, এরপর থেতলে নেবেন। ব্লেন্ডার না থাকলে অবশ্যই আমার এই টিপসটি ফলো করবেন। এবার মূল রান্না শুরু করছি। একটা হাঁড়ি মিডিয়াম আঁচে জ্বালিয়ে তেল দিয়ে দিচ্ছি। সত্তর থেকে আশি এমএল এর মতো সয়াবিন তেল দিলাম। এ তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। তেল গরম হয়ে এলে দিচ্ছি ছয় সাতটা আস্ত এলাচ। এলাচ দেওয়ার সময় একটু ফাটিয়ে দিলে সুন্দর ফ্লেভার ছড়ায়, আর ফাটিয়ে না দিলে অনেক সময় তেলে ভাজার সময় এলাচ ফুটে ওঠে। এরপর দিচ্ছি নয় দশটার মতো লবঙ্গ বা লং, দিচ্ছি দুই টুকরা দারচিনি, আর দিচ্ছি কয়েকটা তেজপাতা। এই মশলাগুলো আপনারা যে কোনো মুদি দোকানে বিশ টাকা থেকে তিরিশ টাকা করে কিনতে পারবেন। মাংস রান্নায় এগুলো লাগবেই। এবার নেড়ে বিশ তিরিশ সেকেন্ড এগুলো ভেজে নেব।
এরপর আদা ও রসুন দিয়ে দিচ্ছি। রসুন যতটুকু দিবেন আদা তার অর্ধেক দিবেন। আমি এক টেবিল চামচের মতো রসুন দিলাম আর আদা দিলাম এক চা চামচের মতো। বিশ সেকেন্ডের মতো এগুলো ভেজে নিব। এরপর দিচ্ছি পেঁয়াজ। তিনটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে সব কিছু কিছুক্ষণ ভেজে নিব। আমার চ্যানেলে নতুনদের জন্য অনেকগুলো রেসিপি দেওয়া আছে। ডাল, মাছ, মাংস, সবজি সব ধরনের রেসিপি আছে। সময় থাকলে ঘুরে দেখতে পারেন। দুই আড়াই মিনিট পেঁয়াজ ভেজে নিলেই হবে। এখন কিছু গুঁড়া মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি, আর দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি এক টেবিল চামচ লবণ। নেড়ে গুঁড়া মশলাগুলো ভেজে নেব। তবে এভাবে বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে গুঁড়া মশলাগুলো পুড়তে শুরু করবে। তাই সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিছুক্ষণ সব মশলা কষিয়ে নেব। পানি দিয়ে এক মিনিটের মতো রান্না করলেই হবে। এখন মাংস দিয়ে দিচ্ছি। আমি এক কেজি মাংস দিয়ে রেসিপিটা করছি, তাই এক কেজি মাংসের জন্য সব মশলা দিলাম। আপনারা মাংস কম বা বেশি নিলে সে হিসেবে মশলাও কম বেশি করে নেবেন। মাংস দিয়ে তেল মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে আছে। নাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে সাত আট মিনিট রান্না করব। ঢেকে সাত আট মিনিটের মতো রান্না করলাম। এর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম, মাংস থেকে কিছুটা পানি বের হয়েছিল। ভালোভাবে একটু নেড়ে দিয়ে এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব।
ঢেকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করেছি। মাংস থেকে যে পানি বের হয়েছিল তা প্রায় টেনে গেছে। এভাবে আর রান্না করা যাবে না, তাহলে নিচে পোড়া লাগতে শুরু করবে। এখন মাংস ও আলু সেদ্ধ করার জন্য দিব পানি। ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আধা লিটারের মতো পানি দিলাম। এখন চুলা মিডিয়াম থেকে একদম হাই করে দিচ্ছি। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। পানি দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করেছি। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচ ফালি বা কাটার দরকার নেই, কারণ ঝালের জন্য মরিচ দিচ্ছি না। মরিচ শুধু রান্নায় সুন্দর একটা ফ্লেভার যোগ করবে। মরিচ দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। মরিচ দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করেছি। আমাদের রান্না প্রায় শেষ। আমি ঝোল আর কমাবো না, ঝোল একদম পারফেক্ট আছে। রান্নার কালার দেখেছেন কত চমৎকার হয়েছে। এখন গরম গরম খাওয়ার পালা। এভাবে আপনারা যে কেউ খুব সহজে মুরগির মাংস রান্না করতে পারেন। স্বাদ অনেক অনেক ভালো হয়। কেউ বলবে না এটা ব্যাচেলর রান্না। এরকম আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, ঘুরে দেখতে পারেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।